ঢাকা থেকে ননদ আসার পর কী কী রান্না করলাম দেখেন। ঈদের পর এই হচ্ছে ননদ, আমার ছোট ননদ ঢাকা থেকে প্রথম আমাদের বাসায় এসছে ও ওনার বাবার বাড়িতে। তো আজকে সবাইকে ইনভাইট করেছে। তো এত রান্না বান্না, কি মনে হচ্ছে কোনো বাবুর্চি দিয়ে রান্না করা, মোটেও না। হ্যালো গাইস, কেস করেন তো কে রান্না করেছে। আসলে এই রান্নাগুলো টোটালি আমি রান্না করেছিলাম। তো আজকে হচ্ছে রান্না করতে গিয়ে এতটা ক্লান্ত হয়ে গেছি, প্রায় এইটি প্লাস রান্নাবান্না হয়েছে মানুষের। তো এত মানুষের রান্নাবান্না করতে গিয়ে এতটা কষ্ট লাগতেছিল, বোরিংও লাগতেছিল, কষ্ট লাগতেছিল, তাই রান্নার কোনো ভিডিও আমি করতে পারিনি। এবং আমি যে কত বড় বড় পাতিলে রান্না করছি কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তবে যাই হোক, একটু একটু যখন রান্নাবান্না হয়ে গেছে, তো যখন খাবার পরিবেশন করব তখন সে ফাঁকে আপনার সাথে একটু শেয়ার করলাম। এ হচ্ছে বাড়ির মেহমান, আমার মা, তারপর হচ্ছে এটা হচ্ছে সাবেক চেয়ারম্যান, বর্তমান সাবেক চেয়ারম্যান আমাদের রায়পুরা ইউনিয়নের, আমার হাজব্যান্ড, উনিও দাঁড়িয়ে আছে। তো এখানে আমার হাজব্যান্ড Sarar Ammu সবাইকে খাওয়াচ্ছে, কার কি লাগবে তাই উনি দেখে শুনে দিচ্ছে। তো সারা হচ্ছে ওর বড় হুপির কোলে। তো গ্রামের বাড়িতে খাবার দাবার কেমনভাবে হয় আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আসলে খাবার দাবার আমরা যখন সবাই একত্রিত হই, এটা একটা আনন্দ মুহূর্তটুকু আমাদের কাছে খুবই ভালো লাগে। যে কষ্ট হচ্ছে বা এত মানে রান্নাবান্না, এটা মনেই হয় না। আসলে বছরে কোনো একদিন এক সবাই একসাথে হওয়া, এটা অনেক কিছু। তো Sarar আব্বুরা হচ্ছে তিন বোন এক ভাই, আর Sarar Ammu একাই, ওদের তিন বোন। তো তিন বোনের মধ্যে এক বোন আসতে পারেনি, উনি একটু অসুস্থ। তো বাকি অনেক দিন পর ওনারা দুই বোন আর হচ্ছে ভাই মা এক টেবিলে বসে খাওয়া দাওয়া, সেই সাথে আমি সারা একসাথে বসে খেলাম আজকে। তো আসলে ভালো লেগেছে, ফ্যামিলি সবাই একসাথে হওয়াটার মজাই আলাদা। তো সেই সাথে আমার বড় ননাসের মেয়ে, ওনার হাজব্যান্ডও আসছিল, ওনার মেয়ে আসছে, আন্টিও আসছিল। তো সব আন্টি আবার <laughs> সবাইকে মানে খাবার দাবার হেল্প করছে। উনি সবাইকে হেল্প করতে গিয়ে কিন্তু মানে লাস্ট মুভমেন্টে ওনার খাবারটা বেশি একটা খেতে পারে নাই। তো যাই হোক, ভালো লেগেছে সব মিলেই। শত ক্লান্ত বা একটু রান্নাবান্না যেহেতু নিজের হাতে একাই করতে হয়েছে, সে সাথে আমার সাথে রান্নার হেল্প করেছে খালা, আমাদের বাড়ির খালা, উনি সবসময় আমাদের বাসায় হেল্প করে। এটা হচ্ছে আমার বড় ননাস। তো আমার মাও আসছিল। তো সবাই একসাথেই হাতে হাতে করেই খাবার দাবার সবাই হেল্প করেছে। সবাই হেল্প করার পরে খাবার দাবারটা সুন্দর করে পরিবেশন করতে হয়েছে, কোনো অসুবিধা হয়নি।